সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৪ আগস্ট রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার তালগাছি পশুর হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণে উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, এটা বিক্রি করলেন না কিনবেন?
এটা কেনার জন্য দেখতেছি, কেনার জন্য দেখতেছি।
হ্যাঁ, কেনার জন্য দেখতেছেন। আচ্ছা, কত দাম চাইছে এই গরুটার?
দাম তো 70।
70 দাম চাচ্ছে। আচ্ছা, আপনারা কত দাম দিচ্ছেন? এটা
আমরা কেবল দেখতেছি কেবল, না এখনো দাম দেয়নি।
এখনো দাম দেন নাই? দাম দেন নাই। আচ্ছা, এই গরুটা কত হলে আপনার কাছে ভালো হয়?
67 68।
68 68 হলে আপনি নিয়ে নেবেন। আচ্ছা ভাই, আপনার গরু? গরু কার? গরু লোক আছে। আপনি এর আগে কি আরো গরুর দাম দিছেন?
আরে গরু দেখছি, অমর দেখছি, অমর দেখছি।
দেখছেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে। গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি ভালো আছে, আমদানি ভালো আছে।
ভালোই আছে। এটা কি পুষার জন্য নেবেন না পালার জন্য?
পালার জন্য, পালার জন্য।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু গরুটা।
কেবা গরু বানাই হুয়ে পরে
এটা কি জাতের ভাই? এটা কি জাতের?
হলো ভাই ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
ফিজিয়ান জাতের। আচ্ছা, এটা বাড়ির না আপনার ব্যবসার গরু?
কেনা জিনিস ভাই,
কিনা জিনিস। আপনি কি কিনলেন?
গরু হিয়ে বলে ভাই
এটা কি কিনলেন? এটা কত দিয়ে কিনছেন?
72,000।
72,000 টাকা দিয়ে কিনছেন। আচ্ছা, এটা কি আপনি পালার জন্য কিনলেন না বিক্রি করবেন আবার অন্য হাটে?
বিক্রি করার জন্য
বিক্রি হয়। আপনারা কোন হাটে বিক্রি করেন?
বেড়া
বেড়া হাটে। মাশাআল্লাহ। তো বেড়া হাটের থেকে কি এখানে দাম একটু কম? একটু কম আছে। মাশাআল্লাহ, গরুটা কিন্তু খুবই সুন্দর। কয়টা কিনছেন আজকে?
আছে, গোড়া পাশে আছে
গোটা পাঁচেক। এটাও কি আপনারই?
এই কয়টাই
এই ছয়টাই। এই যে এটা কত দিয়ে কিনছেন?
এটা ভাই 46।
46 দিয়ে কিনছেন। কেমন বয়স হতে পারে এই গরুটার?
বয়স হলো 6 মাস, এগুলো বয়স 7-8 মাস।
6 মাস বয়স হতে পারে। এটা 7-8 মাস। এটা কিনছেন 46, এটা 72। মাশাআল্লাহ, এটা জাত ভালো, অনেক বড় হবে। আচ্ছা, এটা কত দিয়ে কিনছেন?
এটা হইলো 65।
65। আচ্ছা, আর যে ওইটা দেখা যাচ্ছে ওইটা কত দিয়ে? 66। 65, 66। কেমন বয়স হতে পারে এটা?
7-8 মাস।
7-8 মাস। আচ্ছা, তো আপনার কাছে কি বড় মোবাইল আছে?
না তো ভাই, না তো ভাই,
বড় মোবাইল নাই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, বড় মোবাইল থাকলে আমি মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিতাম, আপনি ফোনে বিক্রি করে দিতে পারতেন গরু। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো।
কয়টা কিনছেন আপনি?
ভাই 9টা কিনছি,
9টা কিনছেন। আচ্ছা, তো কেমন দেখছেন আজকের বাজার?
বাজার একটু বেশি,
একটু বেশি। যারা বিক্রি করছে তারা বলতেছে কম, আপনি কিনতেছেন, আপনি বলতেছেন বেশি।
একটু বেশি বেশি,
আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানিও কম ভাই।
আমদানি কম। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান জাত। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
8 মাস,
8 মাস। এটা কত দিয়ে কিনলেন?
72,000।
72,000 টাকা দিয়ে কিনছেন। এটা আপনার কাছে কত হলে কম মনে হতো? কত দিয়ে কিনলে কম মনে হতো?
70 হলে কম মনে হতো।
70 হলে পারে একটু কম মনে হতো। আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা খরচ,
খরচ। এটা কত দিয়ে কিনছেন?
এটা 68,
68,000 টাকা দিয়ে কিনছেন। আচ্ছা, তারপরে যে এটা কি জাতের? এটা জার্সি।
ওটা যাচ্ছে,
ওটা কেমন বয়স হতে পারে?
ওটা মাস তারিখ বয়স,
মাস চারেক বয়স। ওইটা কত দিয়ে কিনছেন?
ওটা 62।
62 দিয়ে কিনছেন। আর ওইটাও কি আপনারই? ওইটা?
হ্যাঁ, ওটা আমার।
আচ্ছা, ওইটার কেমন বয়স হতে পারে?
ওটা 6 মাস,
6 মাস। ওইটা কত দিয়ে কিনছেন?
ওটা 70।
ওইটা 70 দিয়ে কিনছেন। এই কয়টাই কি আপনার?
এই কটাই আছে, আর অন্য জায়গা
অন্য জায়গায় আছে। আপনারা কোন হাটে বিক্রি করেন এগুলা?
বেড়া, পাবনা বেড়া,
আপনার বেড়া হাটে। খালি এক হাটে করেন না আরো হাট আছে?
হ্যাঁ, ভাঙুড়া চাটমোহরে
ভাঙ্গুড়া চাটমারও বিক্রি করেন। আচ্ছা, তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু পাওয়া যায়।
পাওয়া যায়, পাওয়া যায়।
আচ্ছা, বড় মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01771 1 1 23 22 40।
0177 23 22 40। এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ, অল টাইম।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি ভিডিও কলে আপনার থেকে গরু দেখতে চায়, ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তা ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা বাড়ির গরু।
বাড়ি
আচ্ছা, কি জাতের এটা? জার্সি জাতের। আচ্ছা, কেমন বয়স হতে পারে এই বাচ্চাটার? 8-10 মাসের মতো বয়স আছে আর কি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
55।
55,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলিছে? বলেনি।
48 47 দাম হয়।
47-48 দাম বলতেছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার, আজকের বাজার কেমন?
বাজারে বুঝতেইছি না তো ভালো রে।
বাজার ভালো নাই না? আচ্ছা, এটা কত হলে আজকে বিক্রি করবেন? টার্গেট কেমন আছে এটা?
বলেন, সমস্যা নেই।
40 হলে বেচা যায়। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা, বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই।
বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
দেড়।
প্রতি হাটেই কি আসেন?
হ্যাঁ আসি।
হাটের বাজার কেমন যাচ্ছে এখনকার?
ওই ডিল বাজার ভাই।
বাজার ঢিল। আচ্ছা, এটা কি জাতের?
পাশাপাশি দিন।
এটা কি জাতের? ফিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ বুঝলেন।
কেমন বয়স হয়েছে এটার?
এটা 15 মাস হয়েছে।
15 মাস বয়স হয়েছে। আচ্ছা, দাঁত হইতে আর কতদিন সময় লাগবে এটার?
আরো 15 মাস লাগবে।
আরো 15 মাস সময় লাগবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
তাহলে 90 95
95 দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কি কেউ দাম বলেছে?
দাম বলছে।
কেমন দাম বলতেছে?
80-র নিচে 75 76।
আচ্ছা, 80 ভাঙি বলতেছে, 75-76 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
80,000।
80,000 টাকা হলে বিক্রি করবেন। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার দিন।
বাজার ঢিল। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক ভাইরা দেখেন, এই গরুটা 95 দাম চাচ্ছে, তার টার্গেট আছে 80,000 টাকা হলে তিনি বিক্রি করে দেবেন। অলরেডি 15 মাস বয়স হয়েছে, তো হাত পাও লম্বা আছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।